আমি একটি কথা বলতে চাই, এই টাঙ্গাইলের একটু একটু দেরি করেন, একটু একটু
আটকা আটকা আটকে রাখবি, আর আটকে রাখবি।
এই একটু দেরি করেন, একটু ধৈর্য করেন, একটু ধৈর্য। প্রত্যেক পাড়ায় আকুরটা গড়িগিলিয়া, ব্যাপারী পাড়া, থানা পাড়া, দেশের টাটকা সহ যে সমস্ত পাড়া আছে, প্রত্যেকটি পাড়া ছিল আমার রাজনৈতিক ঘাঁটি। আমার কোনো বাসা বাড়ি ছিল না, কিন্তু এই এলাকাগুলোকে আমি লালন পালন করছি। এই এলাকার সাথে আমার একটি আন্তরিক সম্পর্ক আছে, আন্তরিক স্থান এদের সাথে আমার আছে, আপনারা সবাই জানেন। সেই টাঙ্গাইলে রাজনীতি করতে গিয়ে আমি টাঙ্গাইলে থাকা অবস্থায় এমপি হয়েছিলাম। 1974 সাল থেকে আমি ওকালতি করি। প্রিয় বন্ধুগণ, আমি দেখেছি যে দেশ স্বাধীন হওয়ার পরে এই টাঙ্গাইলে কত হিন্দু মানুষের বাড়ি ছিল। কথাটি বলতে চাই একটি কারণে, আজকে ইন্ডিয়ান মিডিয়া আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়, আপনার দিল্লি CNN আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়। এই কারণে কথাটি উপস্থাপন করতে চাই, টাঙ্গাইলে যত হিন্দুদের বাড়ি ছিল সব আওয়ামী লীগ দখল করেছে। এক এক যদি বলতে পারি, মান্নান সাহেব, শামসুর রহমান খান সাহেব শুরু করে যতগুলো বাড়ি দেখেন হিন্দু আওয়ামী লীগ দখল করেছে। রেণু চৌধুরী আপনারা সকলেই চিনেন, উনি আমাকে একটা বাড়ি অফার করেছিল, আমাকে দেওয়ার জন্য উনি অত্যন্ত স্নেহ করতেন, আমাকে নেওয়ার জন্য বলেছে। আমার টাঙ্গাইল শহরে থাকার কোনো জায়গা নাই, তবু আমি হিন্দুদের বাড়ি নেই নাই এবং দখল করি নাই। আপনাদের কাছে বলতে চাই, যখনই কালীবাড়িতে বা কোনো জায়গায় কোন রকম অশুভ সংবাদ পেয়েছি, আমি আব্দুস সালাম পিন্টু সেই জায়গায় দ্রুত উপস্থিত হয়েছি এবং সবাইকে শান্তিতে বসবাস করার জন্য একটি কাজ করেছি। আপনারা সেটা সকলেই জানেন। আজকে এই কথাগুলো এই কারণেই মনে করে দিতে চাই যে এই অপপ্রচার, আমার বিরুদ্ধে অপপ্রচার, সেটা অত্যন্ত অন্যায় এবং অত্যন্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। প্রিয় বন্ধুগণ, আমার যত জুনিয়র আছে তাদের টাঙ্গাইল শহরে বাড়ি গাড়ির মালিক হয়েছে, আমি হতে পারি নাই। তিনবার মন্ত্রী হয়েছি, তিনবার এমপি হয়েছি, একবার মন্ত্রী হয়েছি। টাঙ্গাইল এবং ঢাকা শহরে আমার কোনো বাসা নাই। যতটুকু কাজ করেছি এই এলাকার মানুষের জন্য করেছি, জনগণের জন্য করেছি এবং জনগণের কাজ করেছি। প্রিয় বন্ধুগণ, একটি কথা বলতে চাই, আমি এমপি ছিলাম, আমার এই বাসায় আমার ছোট ভাইটুকু ছিল, আমার ছোট ভাই তোফা থাকতো, আমার আরো ছোট ভাইরা থাকতো, আমার আট ভাই এই টাউন প্রাইমারি স্কুলের ছাত্র ছিল, বিন্দুবাসিনী স্কুলের ছাত্র ছিল। কোন সময় বলতে পারবেন সালাম পিন্টু এমপি ছিল, সালাম পিন্টুর ভাইরা কোন জায়গায় কোনো কাজ করেছে, কোন জায়গায় অত্যাচার করেছে, জুলুম করেছে? করে নাই। এবং আমি বিশ্বাস করি সেই সময়ে আমি যখন এমপি ছিলাম, সেই সময় আমাদের ভাইকেও, কোনো ভাইকে কেউ চিনত না। তারা কোনো মানুষের সাথে কোনো বেয়াদবি কোনোদিন করেছে আমার অন্তত পক্ষে জানা নাই। আপনারা জানেন সেটা করেছে কি করে নাই। সেই জন্য এই কথাটি বললাম এই কারণেই যে কারো রক্ষাটা গিয়েছে, আমার ছোট ভাই বলেছে, কারো আমি হাসপাতালে দেখেছি, আওয়ামী লীগের জেলখানায় দেখেছি, কারো পাও নাই, কারো হাত নাই, গ্রুপে গ্রুপে মারামারি হয়েছে এবং তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাসে বিশ্বাস করে না, শান্তিতে বিশ্বাস করে। তাই বলতে চাই, আমরা যদি আবারও আমরা আপনাদের ভালোবাসাকে আপনাদের এর সাথে নিয়ে টাঙ্গাইল জেলাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত টাঙ্গাইল করে তুলব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখানে আজকে কিন্তু একটি মিলন মেলায় আপনারা সমবেত হয়েছেন, তাই না? আজকে কিন্তু দলমত নির্বিশেষে এখানে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে একটু গ্রুপিং ট্রুপিং ছিল সেগুলো ভেদাভেদ ভুলে গিয়ে এখানে এসেছেন। তাই আমি বলতে চাই, আগামী দিনে যদি আমার সাথে এই মঞ্চে যারা উপস্থিত আছেন তারা যদি একমত হন, আমি বলতে চাই টাঙ্গাইলে একটি ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দল করতে চাই। ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দল, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না। আপনারা কি রাজি আছেন ভাইরা? আপনারা রাজি আছেন? প্রিয় বন্ধুরা আমার।